থাক আর ব্রাইটনেস ফুল দিলে আর খালি আলো আলো তারপর হবে। ইউটিউবে লাইভে দিলাম। হ্যাঁ
সাজ্জাদ হোসেন রিফাতকে ব্যাস করে দিবেন মাসুম আহমেদ। সাজ্জাদ হোসেন রিফাতকে বেশ করে দিচ্ছেন মাসুম আহমেদ, সদস্য টাঙ্গাইল জেলা ছাত্র দল।
ওই লাইভে ঢুকলাম ইউটিউবে। হ্যাঁ ইউটিউবে আজ থেকে আছে লোক আস্তে আস্তে। আবনি হ ভাই ঢুকলাম না ইউটিউবে লাইভে দেরি করে দশ পনেরো মিনিট চলার পরে সে আবো।
আজকের খেলার আজকের খেলার বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন মোহাম্মদ মামুন ভাইকে ফুল দিয়ে বরণ করবেন মোহাম্মদ বুলবুল আহমেদ।
সবাই একজন আইছে আবার
মোহাম্মদ বুলবুল আহমেদ মামুন ভাইকে ফুল দিয়ে বরণ করবেন
করতে থাক,
বুলবুল আহমেদ ও মাসুম আহমেদ। আর সবাই জোরে করো তালি, সবাই জোরে। হ্যাঁ চোখ দিল
দূরে থাকা আম না নাকি মোবাইলে একাই দূরে থাকুন হইছে না থাকতে থাকে এখন খেলা শুরু আর নয় লোক আইলে আবার না আইলে না আবো ভিডিও তার করতেছি না।
কাকাই বাসেন।
আজকের খেলার আজকের খেলার সভাপতিকে ফুল দিয়ে বরণ করবেন আসিফ আহমেদ। আজকের খেলার সুমন খানকে ফুল দিয়ে বরণ করবেন আসিম আহমেদ।
আসুন দেখেন না
পরবর্তীতে ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব মোহাম্মদ কায়সার রহমান লিমন ভাইকে ফুল দিয়ে বরণ করবেন মাসুম এবং রাসেল।
হ্যাঁ
সবাই একটু জোরে করতালি দিবেন।
হ্যাঁ
একজন আইছে না,
হ্যাঁ, আমি লাইভ করতেছি, আমি ভিডিও করতেছি।
একজনে দেখতে আইছে না।
হ্যাঁ আবার নি রাতের লাইভে গেছিলাম না, পঞ্চাশ ষাট জন করে আসতাম, তাও এক লাইভে পঁয়ত্রিশ জন দর্শক আছে।
শাকিল,
মাদারি তোর নাম্বার
শাকিল আজকে আজকের খেলার ফুল দিয়ে বরণ করবেন মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে শাকিল আহমেদ।
না করে দিছিলাম খেলা সাব্বিরের নিকে জোরাজোরিতে।
দর্শক দেখাই দেই একটু, দুইজন আইছে দেখতে থাক দুইজনই।
রিফাত ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন শাকিল।
এ আবার গেল গা।
তোর আর আমার জোড়া চাল, তোর আর আমার মিলে হারা টাইম আছে বললাম যা।
এক এক দিয়ে দাও সবাইকে, এক এক দিয়ে দাও।
সোনার বাবা, সোনার সোনার বাবা।
আজকে আমাদের ভাই মাসুম সামনে যাও, ভাই
ওই তগড়ি ম্যানেজার গো, ওই তগড়ি ম্যানেজার গো।
বলে দাও। এক নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক জনাব কাশেমকে ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ সেলিম মিয়া। আমাদের এক নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক কাশেম মিয়া। সবাই করতালি হবে, জোরে জোরে করতালি, জোরে করতালি।
ওই আছে তোর দেখা করে আমার হর
সাবাস। তাই একটা একটা করে দিয়ে দাও।
খেলা খেলা শুরু হলে লোকজন আবো।
আমি দয়া করে প্লেয়ারদের নাম ঘোষণা করছি, সবাই মাঠে চলে আসুন। দুই দলের প্লেয়ারদের নাম ঘোষণা করছি। আজকের ইয়াং স্টার ক্লাবের পক্ষ থেকে খেলবে আসিফ এবং রাকিব, ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষ থেকে খেলবে লাদেন ও সিয়াম। আমি দয়া করে দুই দলের খেলোয়াড়দের মাঠে আসার জন্য অনুরোধ করছি।
দাও না, দর্শক দেয় দেই। সবই তোমার খেলা শুরু হইলে লোকজন আবো আস্তে আস্তে, ছয় জন আই বলছে। খেলা না শুরু হইলে আবো না, এনা তো আর দেখবো না, দেখবো আগে
মাসুম প্লেয়ার গুলো
কি করে দেন, ঘুরায় দেন, ঘুরায় দিলে কি হবো না বড়।
কাকা নিয়ে যান।
লাইভে ও না, লাইভ হয় না, ঘুরায় লাইভ হয় না, হবো না।
ওই গেঞ্জি আগে বেরো যাবি না।
মাসুম ব্যাটগুলো রেডি করো, রেডি ব্যাট রেডি।
কি আঠারোশো ফোন দে সাপ দে। আর এটা কইরা নই
কাকা যান।
ওই খোলাই ও আবার নে ওই কমর থেকে করি কেন খেলা শুরু হলি ওই কান থেকে
কাশেম কাশেম কাশেম।
দর্শক মানুষ সব দেখবে এই খেলা শুরু হয়ে আগে, খেলা শুরু হয়ে নই।
দেখ ফটকা, ওই যে ওই যে দেখ, ওই যে।
না ছবি হবে উড়ে এলা।
আমাদের খেলা শুরু হতে যাচ্ছে।
খেলাই ভালো দাদা নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায় কি আমার থেকে?
হ্যাঁ দেখা যায়, এই যে ফুল মুল তো চকচকাই দেখা যায়। ঠিক আছে, খাড়া করে আমরা আধা ধরে থাকি তাহলে ঘুরা হান মিডু মিডু, এটা তো ঘুরা যায় না। না
হ্যাঁ দেন।
আধা এই মাটিতে থেকে আধা ধরে থাকি তাহলে ঘুরান যাবো।
শহীদুল, শহীদুল
এই যে আর মনে করে ঘুরে আরাম বান যাবো এই যে সাথে সাথে।
বুলবুল নিচে গেছে, ওইটা ইয়ে ওইটা গেছে, ওইটা। খেলা শুরু করো, শুরু করো খেলা।
না দেখবো না মনে হয়, না মনে হয় দেখবো না এ জায়গা।
কনসার্ট হইলে তাহলে দেখ,
হ্যাঁ হ্যাঁ কনসার্ট হইলি।
যাত্রা গেছিলেন না?
হ্যাঁ যাত্রা গেছিলাম।
যাত্রা লোক তো ভালো লাইভে দেয়,
হ্যাঁ লাইভ দেয় হ্যাঁ যারা বাইরে চলেন না চার হাজার পাঁচ হাজার করে লোক থাকে।
আমি মেলা কামাই করছি।
লাইভে আছে নাকি বর্তমান?
হ্যাঁ ইউটিউবে লাইভে দিছি, ফেসবুকে না। ফেসবুকে দিলে তো মেলা দর্শক হবো আমার দায়।
ইউটিউবে লাইভে মানে ভিউ হইলে তাও কামাই আছে না?
লাইভ ওয়াচ টাইম আছে, আমার ওয়াচ টাইমে দরকার। আমি খালি ওয়াচ টাইম ফিল আপ করে নিয়ে লাইভ করতেছি।
বুলবুল, খেলা শুরু করো।
তোমার হইলো ওই যে বাউল গান টান যাত্রা মাত্রা এন্না লাইভ, এন্না লাইভ করলে হেবার লোক আহে।
বাউল কানে গেতেন গা ইয়ে গোবারতে না গেছে
ওই যে ইয়ে
মালনার বেতে।
দশটার সময় শুরু হবো না, আজকে দশটা বাজে কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও শহীদুল কাকা বসে
রাত্রি একটু বেশি হয়ে গেছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের খেলা এখনই শুরু হবে। দ্রুত খেলা পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
এখানে খারাপই তাহলে আউট কল হলে আমার কল দিবি।
ভিডিও চলতেছে কি?
লাইভে দিছি ফেসবুকে, এই ফেসবুকে না ইউটিউবে।
মনে রাখেন।
ভিডিও করে লাভ নাই না, ভিডিও দেখবো না তো।
লাইভে যাওয়া
লাইভে যেডি ওয়াচ টাইম হয় ইউটিউব থেকে ওটাই লাভ। আইলা দিলে ভিডিও গুলো আর দেখে না। লাইভ তো আমরা তাই কোনো সমস্যা নাই। যাত্রায় ভালোই লোক আইসার লাইভে, এত কো লোক আয় জায়গা, একজন দুজন তিনজন করে আয় আয় জায়গা।
খেলারই না।
ও না লাইভ লোক ও না, বাউল গানেও লোক আহে লাইভে ভালো।
হ্যাঁ, আমার তো নাই তাও হে। সেদিনকে তো খেলার লাইভে গেছিলাম না, ওই দুইজন তিনজন আইয়া জায়গা
হ্যাঁ যায় জায়গা দেখে না। হ্যাঁ দেখো না।
দেখি ভালো আছেন? আঙ্কেল।
যাই ভালোই থাকো।
কি ফাঁসিয়ে দিলে?
লাইভে আহে না জায়গা লোক ছাড়া। এখানে ব্যাডমিন্টন খেলা অলরেডি শুরু হইতে শুরু হয়েছে প্রায়। এ দেখেন হাজার হাজার লোক আইসা পড়ছে, দর্শকের কোনো অভাব নাই, অনেক দর্শক। আর দশ মিনিট পরে, দশ মিনিট না বড় জোর দুই এক মিনিটের ভিতরে খেলাটা শুরু হবে। এই যে সবকিছু কমপ্লিট। এই যে ঘুরে ঘুরে আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে খেলাটা উপভোগ করেন। এই যে এখনই খেলা শুরু হয়ে যাচ্ছে, অলরেডি খেলা শুরু, এখন খালি বাঁশি ফু দেওয়ার অপেক্ষা। এই যে দর্শক দেখাইতাছি আপনাদের, দর্শকের কোনো অভাব নাই। দেখেন এই যে এই যে খেলা শুরু হয়ে গেছে অলরেডি, বাইরা বাইরে প্রচুর।
আরে দুই ভাই,
হ্যাঁ,
দুই ভাই দুই মোরা
দুই বাই দুই পুরা পড়ছে।
গেছে গা।
হ্যাঁ
কি কো
শহীদুল,
যিনি আসার কথা তিনি কো প্রধান অতিথি কো,
এই সাদা লাইটটা একটু বন্ধ করে দাও তোমরা,
প্রধান অতিথি কো
মাঝখানে এই যে সাদা লাইটটা।
না ওই
শহীদুল, তোমার বিশেষ প্রয়োজন।
এই যে খুব সুন্দর খেলা।
জোরে
এই মুহূর্তে আমাদের গুপ্তের গাগরদান
ওই উঠুন পুরো
এখনই খেলা শুরু হয়ে যাবে, আপনারা ধৈর্য সহকারে
হ্যাঁ,
গুপ্তের কাগজ খেলা শুরু হয়ে যাবো।
খেলা অনুভব করুন। শহীদুল,
কেরা কোথায় সেটা কাছে না কাছে করা তুলো জানো না তো, জানো না
লাইভ কত কয়জন দেখতেছি? দুজনে।
না লোক আয় না, আয়া জায়গা হওয়াই চারজন সাল জায়গা কি করবো।
দেখে তাই খালি।
কেডা ইউটিউবে?
হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে, ইউটিউবে কাম না হইলে যাওয়া মাঝে হেনে হবে নিলা। ফেসবুক কি করবো, ফেসবুক তো আমার ফেলাবি।
এই সাদা লাইটটা বন্ধ করে দিও
তোর ফেসবুকে,
সাইজ কি
হ্যাঁ
ফেসবুক লাইভ শেষ।
সাইজ
আগে না, সাদা লাইটটা অফ।
না, ফেসবুকে আমার তার দরকার নাই।
দুটাই ওটা না দেখি একটা ফেলাই সেটা কি
আমার তাও সাবস্ক্রাইবার কত?
এক লাখ তেষট্টি হাজার।
কি
মেলা দেখি
মেলা
মেলা আগে থেকে ভিডিও করো না।
হ্যাঁ
শহীদুল, অতি তাড়াতাড়ি মঞ্চে আসো।
হ্যাঁ, হয়তো দেখি, আমরা তো দেখি না।
না এটা কি যাই কি
আর হলো হাতের টিম খেললি তার মধ্যে একটা পড়বই যায়
না কি ওটা লাদেনে আর
হ্যালো
মনে করবে পানে আর
এটা হলো
Laden
একেবারে ফাইনালের কাছে যা একবার গেছে।
sir,
খেলা চলছে লাগা
Laden
এই মুহূর্তে খেলা
পাঁচজনের কথা কয়।
এই লাইফে কাম হো না, দেখবো না আয়া জায়গা।
side over, first man Asif sir,
আনার মঞ্চে এসে হাজির হওয়া আনার।
Asif
বাকি দেখছে কি ওরা নিয়ম কি দেখছা? পিসের ডায় আর দুই কোটে থাকতো করু আর ঠিক লাগা লাগবে। আর আঙ্গুনে নিয়ম
Asif point two by one serve,
সার না সাপ।
second man.